সিরিয়ার প্রেসিডেন্ট শারার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল জাতিসংঘ। স্বাগত প্রিয় দর্শক, পিবিসি টাইমস বাংলার এখনকার সংবাদের সাথে আছি আমি তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘ সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার এবং স্বরাষ্ট্রমন্ত্রী আনাস খাত্তাব উভয়ের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নিরাপত্তা পরিষদ পনেরো সদস্যের মধ্যে চোদ্দ সদস্য এই প্রস্তাবে ভোট দিয়েছে, তবে চীন ভোটদানে বিরত ছিল। এটি একটি খসড়া প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তাব করেছিলেন। মার্কিন রাষ্ট্রদূত মাইক ওয়াল্টজ প্রস্তাবটি স্বাগত জানিয়ে বলেন, এই প্রস্তাব গৃহীত হওয়া সিরিয়ার জন্য এক নতুন যুগের সূচনা। তবে চীনের রাষ্ট্রদূত ফু কং বলেছেন, প্রস্তাবটি সব পক্ষের যৌক্তিক উদ্বেগ মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একক রাজনৈতিক এজেন্ডার দিকে চলে গেছে। তিনি আরও বলেন, চীন সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতার উন্নয়নে কাজ করতে প্রস্তুত। এদিকে আহমদ আল শারা তার সংগঠন হায়াত আত তাহরির আল শাম এর মাধ্যমে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেন এবং তিনি সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। তার সংগঠন এক সময় আল কায়েদার সহযোগী সংগঠন হিসেবে পরিচিত ছিল। তবে যুক্তরাষ্ট্র দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে এইচটিএসকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেয়। ধন্যবাদ প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবার জন্য। জাতিসংঘের রাজনৈতিক সিদ্ধান্ত, আন্তর্জাতিক সম্পর্ক এবং সিরিয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপডেট পেতে P B C Times Bangla YouTube channel এবং ফেসবুক পেজে যুক্ত হন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।